এই যে সনাতন ধর্ম আদি শাশ্বত সনাতন, অতএব শিশুকালেই একমাত্র তৈরি। নরম বাঁশ যেমনভাবে বাঁকাবেন তেমনিভাবে যেমন খুশি তেমন বাঁকাতে পারবেন। একটু বাঁশটা পেকে গেলে মড়াক করে ভেঙে যাবে। হ্যাঁ, আমাদের সন্তানদের উপযুক্ত শিক্ষা দিতে হবে। শিক্ষার অভাব, স্কুল কলেজে চলছে রাজনীতি, শিক্ষা শেষ। যতটা পারবেন, যদি বৃদ্ধ বয়স পর্যন্ত মানে মৃত্যুকাল পর্যন্ত কোনো মাতা পিতা ইচ্ছা করেন যে সন্তানের কাছে আদর্শ নিয়ে, ভালোবাসা নিয়ে, তাদের সেবা পূজা নিয়ে আমি মৃত্যুর কোলে ঢলব, যদি ইচ্ছা থাকে সন্তানকে উপযুক্ত শিক্ষা দিন। সেই শিক্ষা কিন্তু স্কুল কলেজে পাওয়া যাচ্ছে না। একমাত্র আমাদের সনাতন ধর্মের ধর্মগ্রন্থের দ্বারাই শিক্ষা, মানব শিক্ষার উপযুক্ত শিক্ষা পাওয়া যায়। এই যে সনাতন ধর্ম আদি শাশ্বত সনাতন, এই ধর্ম অনাদিকাল থেকে ছিল, আছে, থাকবে। অনাদির আদি আমার গোবিন্দ। এই সনাতন ধর্ম অনাদিকাল হইতে ছিল, আছে, থাকবে। এবং এই পুণ্যভূমি, এই ভারতবর্ষ।